আচ্ছা, বাড়িতে কুকুর, বাড়িতে পোষা বা বাড়িতে লালন পালন করা কুকুর, এটা ইসলামে বৈধ না অবৈধ? কে? অবৈধ। কেউ যদি বাড়িতে কুকুর যদি রাখে তাহলে প্রত্যেক দিন তার আমলনামা থেকে 2 কেরাত, অর্থাৎ দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। মাথায় থাকবে, যাদের বাড়িতে কুকুর আছে ঝাঁটা মেরে বার করুন। দুইটা উহুদ পাহাড়ের সমান নেকি প্রত্যেক দিন মাইনাস হবে। তবে এখানে সভাপতি সাহেব আলেম মানুষ, আরও যারা আছেন জানেন যে প্রয়োজনের পরিপ্রেক্ষিতে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর, যাকে ট্রেনিং দেওয়া হয়েছে যে ঘরের মাল পরের মাল এইটা ডিফারেন্স করতে জানে, এই কুকুর প্রয়োজনে আপনার গরুর গোয়াল ঘরটা চৌকি দেওয়ার জন্যে, আপনার ধানের জমিটা চৌকি দেওয়ার জন্যে, আপনার একটা পোলট্রির মুরগির ফার্ম আছে এটাকে দেখভাল করার জন্যে আপনি কুকুর পালন করতে পারেন, ইসলাম পারমিশন দিয়েছে। কি বললাম বুঝলেন? প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষিত কুকুর। তার মানে বোঝা যায় আল্লাহর নবী শিক্ষিত মানুষদের মর্যাদা যা দিলেন দিলেন, শিক্ষিত কুকুরকে পর্যন্ত মর্যাদা দিয়েছেন। ব্যাপারটা কত ওজনের কথা বললাম, এটা মাথায় ঢুকেছে? শিক্ষিত মানুষের কথাটা বাদ দেন, শিক্ষিত কুকুরকে পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারমিশন দিয়েছেন। তার মানে বুঝতে পারছেন শিক্ষিত মানুষের কদর কতটা, বুঝতে পারছেন? চলুন কোরআনের ভাষাতে তারপরে আমরা জেনে নেব শিক্ষিত কে। কোরআনের ভাষাতে এক, আল্লাহ তাআলা বলছেন কুল, নবী আপনি বলে দেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা এইটা জানে তারা শিক্ষিত, যারা এটা জানে না তারা শিক্ষিত নয়। তার মানে একটা মানুষের শিক্ষিত কি অশিক্ষিত এই মানদণ্ডটা আল্লাহর দরবারে পবিত্র আল কোরআনের উপরে নির্ভর করা হয়েছে। কি বললাম বুঝলেন? চলুন নাম্বার 2, এবার একটা আয়াত বলছি, যে আয়াতে আপনাদের সঙ্গে আমার একটু তর্ক হতে পারে বা আপনি মন খারাপও করতে পারেন। মন খারাপের কিছু নেই, আল্লাহ বলছে, আমি অনুবাদক শুধু অনুবাদ করে দিচ্ছি। এক, আল্লাহ বলছেন কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর, নবী আপনি বলে দেন যার চোখ আছে আর যার চোখ নেই এরা দুজন সমান? সমান। নবীজি বলতে চাই, আল্লাহ বলতে চাইছেন যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, দ্বীনের জ্ঞান আছে, ও চোখওয়ালা লোক। আর যার দ্বীনের জ্ঞান নেই, কোরআনের জ্ঞান নেই, ও অন্ধ লোক। এটা কি কোরআনে আছে? এটা কে এখানে হাফেজ কেউ আছেন? এটা আছে কোরআনে? কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর, কোরআনে আছে? কেউ হাফেজ? এই ইউটিউবার হাফেজ কে? এই যে ইউটিউবারটা হাফেজ সাহেবটা কই?
এই নাসিরুদ্দিন কয়, তুই দাঁড়া, ওঠ। আছে তো? হ্যাঁ আছে। এই জায়গা এই আয়াতটা একটু ব্যাখ্যা কড়া করে করবো তো, ওই জন্য সার্টিফিকেট নিয়ে নিলাম। কি বললাম বুঝলেন? তাছাড়া লোক বলবে আমরা কেউ কিছু জানি না, মনে হয় মৌলভী সাহেব যা ইচ্ছা তাই করে দিয়ে চলে গেল। অত সহজ নয়, ওই জন্য সার্টিফিকেট নিয়ে নিলাম। ও একজন কোরআনের হাফেজ, ও আমার থেকে অনেক বয়সের ছোট, অনেক দিনের সম্পর্ক। হাফেজ হিসাবে ওকে আপনি বলে ডাকা উচিত, কিন্তু আমি তুই বলে ডাকি, খুব কাছের মনে করি তাই। অনেক ছোট আমার থেকে অনেক, ও আমার ছেলের বয়সী। যাই হোক, তা যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছেন কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর, অন্ধ লোক আর চোখালা লোক সমান নয়। তার মানে আল্লাহ বলছে যে কোরআন জানে এ চোখালা লোক, আর যে জানে না এ অন্ধ লোক। এই জায়গায় একটা বাস্তব চিত্র আপনাদেরকে তুলে ধরি। আমাদের মাদ্রাসা মসজিদগুলো গরুর গাড়ির মতো চলে কেন বলুন তো? আর মিশন এত দ্রুত গতিতে চলছে কেন? আগে একটা কথা বলে এসেছি, আর একটা কথা শুনুন। মিশনগুলো যারা পরিচালনা করে তারা ওই লাইনেরই শিক্ষিত লোক। কি বললাম বুঝলেন না? তারাও জেনারেল লাইনের শিক্ষিত লোক। আর আমাদের মাদ্রাসা মসজিদগুলো যাদের দায়িত্ব দেওয়া হয়, বলতে কষ্ট হচ্ছে তবুও বলছি, এর অধিকাংশ লোক যারা দায়িত্বে থাকে তারা হাদিস কোরআনের কোনো জ্ঞান রাখে না। আর আল্লাহর ভাষা হচ্ছে এই, যার ভিতরে দিনের জ্ঞান নেই এ অন্ধ। তার মানে অন্ধ লোককে দিয়ে জাতি সঠিক রাস্তা পেতে পারে কে না? আমি momtajul islam দু চোখে দেখতে পাই না, আমাকে যদি একটা 5 ব্যাটারি লাইট দিয়ে যদি বলা হয় ওই এই লোকটাকে একটু হাই রোড পর্যন্ত দিয়েছো, আমার পক্ষে সম্ভব নয়। কারণ আমার লাইটই বিকা কি, আর হ্যালোজিংই বাকি, আর হ্যাঁচা কি বাকি, টিউবলাইটই বাকি, আমার তো মেশিনই নাই, কিন্তু অন্ধ। তার মানে অন্ধ কোনোদিন অপরকে রাস্তা দেখাতে পারে না। এমার্জেন্সি আমাদের মাদ্রাসা মসজিদ ধর্মীয় ব্যাপারে যে সমস্ত দায়িত্বে মানুষেরা আছেন, আপনারা থাকুন, আপনাদেরকে আমি ছেড়ে দিতে বলিনি। আল্লাহর কসম করে বলছি, আপনাদের আমি অপমান করতে আসিনি, আল্লাহর কসম। শুধু আমি সত্যিটা বললাম ভাই, আপনি আজকে থেকে একটা বাংলা কোরআন কিনে অন্তত পক্ষে পড়ার চেষ্টা করুন, এটা আপনার কাছে আমার অনুরোধ। আল্লাহর কসম আমি কাউকে অপমান করতে আসিনি, কারণ আপনাকে আমি চিনি না, আপনার সঙ্গে আগে কোনোদিন দেখা হয়নি। কথাগুলো যেটা বললাম, আপনি আপনার পক্ষ মানে বিপক্ষে যদি কথা চলে যায় তবু আপনাকে বলা লাগবে 100% ঠিক, কারণ আল্লাহ কথা বলেছে, আমি বলিনি। কে বলেছে এটা? আল্লাহ বলেছে। সকলের কাছে বিনীত অনুরোধ, দ্বীনের জ্ঞান অর্জন করুন। চলুন এবার একটা পৃথিবীর আশ্চর্য লোকের কথা বলি, যে লোকটা সম্পর্কে অনেকজনের সামান্য জ্ঞান আছে, বেশি জ্ঞান নেই। খুব মনোযোগ দিয়ে শুনবেন। ভালো বলে দিলাম বলে যেন আবার একটু পরে ব্যস্ত করবেন না, যে মনে হয় খুব ভালো বলে দিয়েছে একটু ব্যস্ত করে নিই না। এত শীত তবু একটা মানুষ হিলছে না। আমি চাইছি আপনারা আস্তে আস্তে পালিয়ে যান, তাহলে আমার সুবিধা হবে, তাও তো হচ্ছে না, দেখতে পাচ্ছি কঠিন অবস্থা। আরো লোক আসছে, আরো লোক বাড়ছে, দেখুন আস্তে আস্তে এসে সব এসে বসছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহম, তাই না? আর মাদ্রাসার প্রতি ভালোবাসা, আমি momtajul islam, আমার কোনো দাম নেই, শুধু কোরআনের দাম। কোরআনের মজলিসে মানুষ আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা বসে আছে তুমি সকলকে ক্ষমা করে দাও, বলুন আমিন, আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রাতের তৃতীয় অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম শেষ আসমানে নেমে এসে বলে, কে আছো অপরাধ করেছো বলো, তোমার অপরাধ ক্ষমা করে দেব। কে আছো মা হতে পারেনি আমার কাছে চাও, আমি তোমার সন্তান দিব। কে আছো ঋণ হয়েছে আমাকে বলো, আমি তোমার ঋণ পরিশোধ করে দিব। কে আছো বেটা অসুস্থ আমাকে বলো, আমি তোমার বেটাকে সুস্থ করে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডেকে বলে, কে আছো আমাকে ডাকো। গভীর রাত হয়ে গেছে, রাত্রি 12টা মানে শীতকাল। আমরা একবার আল্লাহকে মাঝখানে ডেকে নিই, আল্লাহ যারা আমরা এখানে বসে আছি তুমি আমাদেরকে একটু ক্ষমা করে দাও, আমিন। তোমার দরজায় ক্ষমা পাওয়া খুব সহজ, পৃথিবীর মানুষের কাছে ক্ষমা চাওয়া খুব কঠিন, খুব কঠিন। তুমি ক্ষমা করে দিতে পারো, তাই না? বলুন একবার আমিন, আমিন, আমিন। যারা আমাদের কাছ থেকে চলে গেছে তুমি তাদেরকেও ক্ষমা করে দাও, আমিন। পৃথিবীর এবার একটা আশ্চর্য লোকের কথা বলছি, শুনে যান। এক, যারা জেনারেল শিক্ষিত লোক তারা জানেন যে দক্ষিণ আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ, দক্ষিণ আফ্রিকাকে বলা হয়। আর এই দক্ষিণ আফ্রিকাতে একটা শহর আছে, তার নাম হচ্ছে হাবাসা, বর্তমানে যার নাম হচ্ছে ইথিওপিয়া। ইতিহাস বলছে আপনাকে, ইথিওপিয়া যার নাম। এই ইথিওপিয়াতে খুব গ্রাম্য এলাকাতে একটা লোকের জন্ম হয়েছিল, তার নাম হচ্ছে লোকমান হাকিম। নাম শুনেছেন? হ্যাঁ। লোকমান হাকিমের শারীরিক গঠন সম্পর্কে তফসির ইবনে কাসিরে আল্লামা ইবনে কাসির তিনি তফসির করতে গিয়ে বলেছেন যে লোকটা ছিল আলকাতরার মতো কালো, কুচকুচ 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 কুচকুচি লোক, আলকাতরার মতো। দুই, আফ্রিকার লোক মানে আপনারা জানেন ঠোঁট দুটো নিচের দিকে ঝোলা আর মোটা মোটা ঠোঁট, আর চুলগুলো পাখির বাসার মতো, তাই না? খুব কালো।
আচ্ছা, পবিত্র আল কোরআনে সূরা লোকমান বলে একটা সূরা আছে না নেই? আছে। এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করে নেন, এটাও জেনে রাখা ভালো হবে। তার মানে কোনো মানুষের সম্মান তার বংশের কারণে হয় না, কোনো মানুষের সম্মান তার রূপের কারণে হয় না, কোনো মানুষের সম্মান তার অর্থের কারণে হয় না। মানুষের সম্মান বাড়ে তার যোগ্যতা, তার শিক্ষা, তার জ্ঞানের কারণে। এই জন্যে লোকমান হাকিম ছিল একজন ছুতোর মিস্ত্রি, অর্থাৎ ফার্নিচারের মিস্ত্রি। তিনি বাল্যকালে ছিলেন এক মানে কি বলে ওই আপনার বকরি চড়াতেন, বুঝলেন, হ্যাঁ, মেষ চড়াতেন, তিনি ছাগল চড়াতেন, এই কাজ করতেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের জ্ঞানকে পবিত্র আল কোরআনে তুলে এনে ওনার নামে একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। কি জ্ঞান মানুষ! লোকমান হাকিম কেমন জ্ঞানী ছিল আপনাকে একটা কথা বলি। লোকটি কেমন ছিল? হঠাৎ করে লোকমান হাকিম মেষ চড়িয়ে অর্থাৎ ছাগল চড়িয়ে বাড়ি চলে এসেছেন। বাড়ি এসে বসেছেন লোকমান হাকিম, তার মালিকের সামনে ছাগলের হিসাব দিচ্ছেন। আজকে 20টা ছাগল নিয়ে গেছিলাম, এই দেখুন আপনার 20টা ছাগল। লোকমান হাকিম তখন বলছে, এই মালিক তখন বলছে, লোকমান আজকে একটা সুন্দর ফুটফুটে ছাগল জবাই করো। লোকমান হাকিম জবাই করলেন, মাংসটা রান্না করলেন। রান্না করার পরে মালিক বলছে, লোকমান, বকরির দেহের সব থেকে উৎকৃষ্ট দুটো অংশ আমাকে দাও প্লেটে করে, আমি খাবো। লোকমান হাকিম দিলেন জিভ আর হৃৎপিণ্ড। বকরির এই দুটো অঙ্গ দিলেন প্লেটে করে। বক্তব্যটা খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। হৃৎপিণ্ড দিলেন, লোকমান হাকিম খাচ্ছেন খুব মজা করে, আর লোকমান হাকিমের মালিক খাচ্ছেন মজা করে, আর বলছেন, লোকমান তাহলে এই দুটোই দেহের ভিতরে সব থেকে উন্নত মানের দুটো জিনিস? তখন লোকমান বলছে হ্যাঁ। আরো কিছুদিন চলে গেল, লোকমান আবার বলছেন, যাব না, আজকে কি আবার বকরি জবাই করব? বলছে আজকে আবার বকরি জবাই করো। তা বকরি জবাই করেছে আবার। তখন লোকমান হাকিমের মনিব বলছে, লোকমান আগের দিনে বলেছি বকরির দুটো উৎকৃষ্ট অঙ্গ প্লেটে করে আমাকে দাও, আর আজকে তোমাকে বলছি বকরির সব থেকে নিকৃষ্ট দুটো অঙ্গ প্লেটে করে আমাকে দাও। লোকমান হাকিম সেই দিনও নিকৃষ্ট হিসেবে বিবেচনা করলেন জীব আর হৃৎপিণ্ড। তখন মালিক রেগে গিয়ে বলছেন, কি ব্যাপার লোকমান, আগের দিনে বললে ভালো আর আজকে বললে নিকৃষ্ট। তখন লোকমান বলছেন, মালিক শুনুন, পৃথিবীর কোনো মানুষের যদি এই দুটো জিনিস খারাপ হয়ে যায় তাহলে সে খারাপ, কোনো মানুষের যদি এই দুটো জিনিস ভালো থাকে তাহলে সে ভালো। সারা পৃথিবীতে যত বিপর্যয় হয়েছে সব কিছু হয়েছে এই কারণে, জীব আর এই মন।
তাই না? হ্যাঁ, আল্লাহ পবিত্র আল কোরআনে কি বলেছেন? ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এক শ্রেণী মানুষ নবী তারা আপনার কাছে আসে, এসে তারা বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবী আপনাকেও বিশ্বাস করি, আমরা মোমেন। আল্লাহ তাদের ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন ওমা হুম বিমুমিনিন, নবী তারা মোমেন নয়, তারা মুনাফিক। কারণ তাদের এই জায়গাটা খারাপ, এই জায়গাটায় তারা আপনাকে নবী বলে মানছে, কিন্তু ভিতরে ভিতরে আবু জেহেলের সাথে সম্পর্ক।